যে মানুষ নিয়মিত নেশাদার দ্রব্য খায় পান করে এই জান্নাতে যাবে না, তাহাজ্জুদ পড়লেও যাবে না। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ, ওই মানুষ জান্নাতে যাবে না। আলাকুন, যে মানুষ পিতামাতার অবাধ্য হয়। আলা কান্নার, যে মানুষ জুয়া লটারিতে অংশগ্রহণ করে, চায়ের দোকানে একটা ক্যারাম বোর্ড আছে, ক্যারাম বোর্ড খেলে, চায়ের দোকানে একটা ক্যারাম বোর্ড আছে, ক্যারাম বোর্ড খেলে, এই মানুষের কথা আল্লাহ রাসূল বলেছেন এ জান্নাতে যাবে না। ওয়ালা মান্নান, কোন মানুষকে কোন জিনিস দেওয়ার পরে যে মানুষ খুঁটা দেয় এই জান্নাতে যাবে না। ওয়ালা মুদমিনুল খাম, যে নিয়মিত নেশাদার দ্রব্য পান করে এ জান্নাতে যাবে না। যে মানুষ নিয়মিত নেশাদার দ্রব্য খায় পান করে এই জান্নাতে যাবে না, তাহাজ্জুদ পড়লেও যাবে না। কথা মনে হয় বোঝাতে পারলাম না। তাহাজ্জুদ পড়লেও জান্নাতে যাবে না। কেন? নেশাদার দ্রব্য পান করে তাই। আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না। আর রাজুলাতু মিনান নিসা, ওই নারী জান্নাতে যাবে না যে নারী পুরুষের জুতা স্যান্ডেল জামা কাপড় পরে রাস্তায় উঠে। যে মহিলা skin tight pant, skin tight গেঞ্জি, বুকটাকে ফুলিয়ে পেট পিট দেখিয়ে রাস্তাতে চলে, এ জান্নাতে যাবে না। মুদমিনুল খামর, যে নিয়মিত নেশাদার দ্রব্য খায় পান করে জান্নাতে যাবে না। যে ব্যক্তি নিয়মিত নেশাদার দ্রব্য খায় পান করে জান্নাতে যাবে না। এক, ও জান্নাতে যাবে না। কে? দায়ুস, যার মেয়েটা উলঙ্গ হয়ে আজকে জালসায় ঘুরছে, ওই বাপ জান্নাতে যাবে না। কথা মনে হয় বোঝাতে পারলাম না। গল্প করছেন, গল্প করবেন, করেন, অসুবিধা নাই। একটু আলোচনা শ্রবণ করার চেষ্টা করেন, পরে গল্প করিয়েন। আজকে যে মেয়েটা ল্যাংটা হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, মুখ দেখিয়ে, চুল দেখিয়ে, ঠোঁট দেখিয়ে, চোখ দেখিয়ে, হাত পা দেখিয়ে চলছে, এই মানুষ জান্নাতে যাবে না। এই মানুষ জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই মানুষ জান্নাতে যাবে না যে মহিলা পুরুষের বেশ ধারণ করে রাস্তায় চলে, ওই মেয়েটা জান্নাতে যাবে না। যে মানুষ নেশাদার দ্রব্য পান করে ও জান্নাতে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি বলিনি, আল্লাহ রাসূল বলেছেন। কে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কে বলেছেন মনে থাকবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।